হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করতে চলেছি হালিম। আপনারা সকলে আমার সাথেই থাকুন। এখন আমি বাটিতে এক প্যাকেট হালিম পুরোটা ঢেলে নিয়েছি। কিছুক্ষণ আগে আমি গরম পানি করে রেখেছিলাম। তারপর আমি এখন হালিমের উপর পানিটা দিয়ে দিব। এখন যেটা করব, হালিমের মশলা আমি এখানে 3 ভাগের এক ভাগ উঠে রেখে দেব আর 2 ভাগ এখন দিয়ে দেব। এখন আমি একটি পাতিলের মধ্যে রান্নার সয়াবিন অয়েল দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলি ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখন আমি লং, এলাচ, তেজপাতা দিয়ে দিব। এখন আমি আদা মাংস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি হালিম মশলা দিয়ে দিব, দিয়ে একটুখানি কষিয়ে নেব। এখন আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এখন আমি সামান্য পরিমাণ লবণ, সামান্য জিরার গুঁড়া দিয়ে দিব। যদিও হালিমের সাথে সব মশলা থাকে, তারপরেও সামান্য জিরার গুঁড়া, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এখন আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। তারপর আমার হালিম যে গুলে রেখেছিলাম ওইটা এখন দিয়ে একটুখানি কষিয়ে, তারপর কষিয়ে ঢেকে দিব। এখন কষানোর পর ঢাকনাটা খুলে আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি ঢেকে রেখে দিব 7 মিনিটের জন্য। 7 মিনিট পরে আমি ঢাকনা খুলেছি। এখন আমি যে 3-এর 1 মশলাটা রেখেছিলাম ওই মশলাটা এখন দিয়ে দিয়েছি। সো ভিউয়ার্স, আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন।